হ্যালো এভরিওয়ান, যেহেতু ডাব্লিউবি কনস্টেবল এবং কেপি কনস্টেবল বা ডাব্লিউবিএসআই পরীক্ষা আসতে চলেছি, হয়তো সেপ্টেম্বর মাস নাগাদ হতে চলেছে, তো সেই জন্য আমি একটি GK রিভিশন সিরিজ শুরু করেছি। তো আজকের টপিক হচ্ছে হরপ্পা সভ্যতা বা indus valley civilization. তো হরপ্পা সভ্যতা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো হরপ্পা সভ্যতা বিস্তারিত যাওয়ার আগে তা আমরা আমরা আগে জানবো হরপ্পা সভ্যতার হচ্ছে টাইম পিরিয়ড। তো কত সাল থেকে কত সাল অবধি তার টাইম পিরিয়ড ছিল সেটা জানবো। তো হরপ্পা সভ্যতার টাইম পিরিয়ড জানতে গেলে আমাদের আগে দেখতে হবে যে এর সময়কাল হচ্ছে পঁচিশশো বিফোর ক্রাইস্ট, অর্থাৎ পঁচিশশো খ্রিস্টপূর্বাব্দ থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ। এবার আমরা বিস্তারিত ডিটেলসে জানব। হরপ্পা সভ্যতা হরপ্পা সভ্যতা হচ্ছে আবিষ্কার হয় উনিশশো একুশ সালে এবং আবিষ্কার করেন হচ্ছে দয়ারাম সাইনি, যেটা হচ্ছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মন্টগোমারি জেলায় অবস্থিত। এরপর আসছে মহেঞ্জোদড়ো। মহেঞ্জোদড়ো মহেঞ্জোদড়ো আবিষ্কার করেছে উনিশশো বাইশ সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, যেটা হচ্ছে পাকিস্তানের পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারকানা জেলায় অবস্থিত। এবার আমরা দেখব ভৌগোলিক বিস্তৃতি। ভৌগোলিক বিস্তৃতি দেখার আগে আমরা দেখব ম্যাপটা। তো ম্যাপ দেখার আগে দেখো এখানে indus valley civilization ম্যাপটা রয়েছে। ম্যাপে দেখো একদিকে রয়েছে মেহেরগড় সভ্যতা, এদিকে রয়েছে হরপ্পা সভ্যতা, এদিকে রয়েছে মহেঞ্জোদড়ো এবং এদিকে লোথাল। লোথাল দেখো আমাদের গুজরাটে রয়েছে এবং মহেঞ্জোদড়ো দেখো এটা হচ্ছে পাকিস্তানে চলে গেছে, হরপ্পা সভ্যতা পাকিস্তানে চলে গেছে। এই যে এই কোনাটা এইদিকে রয়েছে আমাদের সুতকাজেন্ডার পশ্চিমতম বিন্দু, এইদিকে দক্ষিণতম বিন্দু, এইদিকে হচ্ছে উত্তরপ্রদেশ অবধি বিস্তৃত রয়েছে এবং এইদিকে আফগানিস্তান পর্যন্ত বিস্তৃত রয়েছে। ঠিক আছে, এবার আমরা দেখব ভৌগোলিক বিস্তৃতি। তো সিন্ধু সভ্যতার আকৃতি কীরকম ছিল? সিন্ধু সভ্যতার আকৃতি ছিল এরকম ত্রিভুজাকার প্রায় এবং এর আয়তন হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন বর্গ কিমি। সিন্ধু সভ্যতা তো উত্তর থেকে দক্ষিণ এইরকম করে বিস্তৃতি রয়েছে। তো উত্তর দিকে রয়েছে আফগানিস্তান, উত্তর দিকে বিস্তৃতি রয়েছে আফগানিস্তানের হচ্ছে মান্ডা জেলা অবধি এবং দক্ষিণে হচ্ছে মহারাষ্ট্রের হচ্ছে দৈমাবাদ, পশ্চিমে হচ্ছে সুতকাজেন্দার যেটা হচ্ছে ডাস নদীর তীরে বালুচিস্তানে অবস্থিত রয়েছে এবং পূর্বে আলমগীরপুর, আলমগীরপুর হচ্ছে উত্তরপ্রদেশে রয়েছে এবং আলমগীরপুর হচ্ছে হিন্ডন নদীর তীরে অবস্থিত। এবার আমরা দেখব পূর্ব পশ্চিমে হচ্ছে বিস্তৃতি। পূর্ব পশ্চিমে যে এই যে এখান থেকে এখান অবধি রয়েছে সিন্ধু সিন্ধু সভ্যতা, সিন্ধু সভ্যতার ডিস্টেন্স রয়েছে ষোলোশো কিমি, ষোলোশো কিমি এবং উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ মানে এই দিক থেকে এই দিক, এদিকে বিস্তৃতি রয়েছে চোদ্দোশো কিমি পর্যন্ত। ঠিক আছে, এবার দেখব আমরা বৈশিষ্ট্য। সিন্ধু সভ্যতার হচ্ছে মেন বৈশিষ্ট্য বা তাদের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল হচ্ছে নগর পরিকল্পনা।
এবং এই যে এখানকার যে বাড়িগুলো বাড়িগুলো তৈরি হয়েছিল পোড়া ইট এর তৈরি বাড়ি। প্রধান খাদ্য ছিল গম এবং বার্লি। পোশাক ছিল সুতি এবং উলের তৈরি পোশাক। বিনোদন, বিনোদনের মাধ্যম ছিল হচ্ছে টেরাকোটার খেলনা। শিক্ষা ব্যবস্থা ছিল, এখনকার মতো তো শিক্ষা ব্যবস্থা ছিল না, ডিজিটাল বোর্ড বা চক ডাস্টার এরকম ছিল না, তখন ছিল চিত্র দ্বারা লিখন পদ্ধতি, চিত্র দ্বারা তো পিক্টোগ্রাফিক সেক্ট এর মাধ্যমে শিক্ষা ব্যবস্থা তখনকার ছিল। এবং হরপ্পার অর্থনীতি, হরপ্পার অর্থনীতি এখনকার মতো তখন শিল্প টিল্প ছিল না, তো এই জন্য তখনকার এসেছিল প্রধানত কৃষি নির্ভর ছিল, ঠিক আছে। জলসেচ ব্যবস্থা, Sindhu savvota যেহেতু কৃষি নির্ভর, তো এখানে একটা ড্যাম ছিল, ড্যাম মানে হচ্ছে পাথরের বাঁধ বা গার্ড ব্যান্ডেজ ছিল, সেটা অবস্থিত ছিল বালুচিস্তানে। ধান, ধানের নিদর্শন পাওয়া যাচ্ছে লোথাল এবং কালীবঙ্গানে। আফগানিস্তান থেকে হচ্ছে লাপিস লাজুলি আমদানি করা হতো। যাতায়াতের ব্যবস্থা ছিল হচ্ছে গরুর গাড়ি ছিল একমাত্র সহায়। তখনকার দিনে ট্রেন বাস এগুলো ছিল না, এই জন্য হচ্ছে গরুর গাড়ি একমাত্র সহায় ছিল। এবং নদীপথে বাণিজ্যের জন্য একমাত্র মাধ্যম ছিল ছোট নৌকা। এখনকার দিনে তুলোকে আমরা তুলো নামে জানি, কিন্তু বর্তমান আগের দিনে সেই সেই যুগে সেই যুগে সিন্ধু সভ্যতার যুগে তুলোকে সিন্ডন বলা হতো, সিন্ডন। এবার দেখব যে সিন্ধু সভ্যতার বিখ্যাত শহরগুলো এবং সেটা কে আবিষ্কার করেছে এবং কোন নদীর তীরে অবস্থিত সেটা। চানহুদারো, সর্বপ্রথমে চানহুদারো আমরা হরপ্পা সভ্যতা এবং মহেঞ্জোদারো দেখে ফেলেছি। এবং চানহুদারো, চানহুদারো আবিষ্কার করেছে ননীগোপাল মজুমদার এবং এটা সিন্ধু নদীর তীরে অবস্থিত। সুতকাজেন্ডা, সুতকাজেন্ডা হচ্ছে পশ্চিমতম বিন্দু, ডাস নদীর তীরে অবস্থিত, এটা বালুচিস্তানে। রোপার, রোপার হচ্ছে শতদ্রু নদীর তীরে অবস্থিত এবং এটা এসে করে ওয়াইডি শর্মা আবিষ্কৃত করে ওয়াইডি শর্মা। কালিবঙ্গান, কালিবঙ্গান হচ্ছে বি কে থাপার আবিষ্কার করে বি কে থাপার এবং এটা ঘরঘরা নদীর তীরে অবস্থিত। লোথাল, লোথাল স্পেলিং মিস্টেক, তো এখানে আবিষ্কার করেন এস আর সরি, এবং এটা ভোগাবার নদীর তীরে অবস্থিত। ধোলাভিরা, ধোলাভিরা হচ্ছে গুজরাটের কচ্ছ জেলায় অবস্থিত এবং বানোয়ালি হচ্ছে হরিয়ানার হিসার জেলায় অবস্থিত। Sindhu savvota, সিন্ধু সভ্যতার মুখ্য দেবতা কী ছিল? সিন্ধু সভ্যতার মুখ্য দেবতা ছিল পশুপতি মহাদেব। এবং যমজনগর, সিন্ধু সভ্যতার যমজনগরী বলা হতো হরপ্পা এবং মহেঞ্জোদারোকে। এবং ভারতের আমরা যমজনগরী সম্পর্কে জানি হচ্ছে হায়দ্রাবাদ এবং সেকেন্দ্রাবাদ, তেমনি সিন্ধু সভ্যতার যমজনগরী বলা হয় হরপ্পা এবং মহেঞ্জোদারোকে। Sindhu savvota সিন্ধু নদীর তীরে অবস্থিত। রোমান সভ্যতা হচ্ছে টাইবার নদীর তীরে অবস্থিত। মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন কি? মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন জাঁ ফ্রাঁসোয়া জারিস ও রিচার্ড মিডু। এবং মেহেরগড় সভ্যতার মানুষ হচ্ছে তামা ব্যবহারে সক্ষম ছিল, ঠিক আছে। এবার কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন দেখব। Sindhu savvota, সিন্ধু সভ্যতার মানুষ লোহার ব্যবহার জানতো না, এটা কিন্তু ইম্পর্টেন্ট। হরপ্পার অধিবাসীরা মূলত মাতৃশক্তির পূজা করত। বৃহৎ স্নানাগার, বৃহৎ শস্যাগার এবং নৃত্যরত মহিলার ব্রোঞ্জের মূর্তি পাওয়া গেছিল মহেঞ্জোদারোতে। এই কোশ্চেনটা কিন্তু ঘুরে ফিরে আসে।
ঘোড়ার অস্থি, ঘোড়ার অস্থি পাওয়া গেছে সুরকোটাডায়। এবং লোথাল, লোথাল এটা ছিল হচ্ছে একটা বন্দর, হরপ্পা সভ্যতার একটা বন্দর এবং পোতাশ্রয় বা যেখানে জাহাজ টাহাজ তৈরি করা হয় সেটা। এবার দেখব সিন্ধু সভ্যতার সবথেকে বড় শহর। সিন্ধু সভ্যতার সবথেকে বড় শহর হচ্ছে মহেঞ্জোদড়ো এবং ছোট্ট শহর ছিল আলহাদিনো। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় শহর ছিল রাখিগাড়ি। সিংহের অস্তিত্ব পাওয়া যায়নি, হরপ্পা সভ্যতায় সিংহের অস্তিত্ব পাওয়া যায়নি এবং ধান চাষের নিদর্শন পাওয়া গেছে লোথালে। স্বাধীনতার পর প্রথম আবিষ্কৃত সাইট ছিল হচ্ছে রোপার। তো বন্ধুরা, মোটামুটি আমরা দেখে নিলাম Sindhu savvota. তো এই যে এখানে যতগুলো কোশ্চেন, কমসে কম এখানে একশোটি পার হয়ে যাবে কোশ্চেন, এবং এগুলো যদি এগুলো এর থেকে আমি মনে করি I think common আসবেই, ডাব্লিউবি এবং কেপি কনস্টেবল এর বাইরে আসবে না।